ছোট ছোট পয়েন্টে নম্বর হয়, বুঝতে পারছো? তাহলে এন্টারের পরে তারপরে তোমার হচ্ছে সিটিং। তুমি যখন ঢুকলে, ঢোকার পরেই তুমি বসে পড়বে কি কি করবে? ফাইলটা নিয়ে সোজা দাঁড়াবে, দাঁড়িয়ে নিয়ে সকলের দিকে তাকিয়ে নিলে। আর টার্গেট কি? নিজেকে খুঁজে বেড়া। আমি আমি দীনেশ ঠাকুর এসেছি, এরাও ভদ্রলোক, আমিও ভদ্রলোক, এরাও অলরেডি টিচার হয়েছে, আমি টিচার কনফার্ম হব, ব্যাস এটা মাথায় থাকলো। ভাবনা চিন্তা কিন্তু মুখে প্রকাশ পাবে। তোমার মধ্যে যদি একটা টেনশন, এংজাইটি, উদাসীনতা কাজ করে, তাহলে কিন্তু তুমি সঠিকভাবে নিজের মুখটাকে প্রকাশ করতে পারবে না। আমরা জানি মুখ হচ্ছে আমাদের চিন্তনের বহিঃপ্রকাশ। আচ্ছা, এই সিটিং এর পরে তোমাকে যখন বসতে বলবে তখন কি বলবা? Thank you ma'am and sirs, অথবা ম্যাডাম ধন্যবাদ, স্যার ধন্যবাদ, কোনো অসুবিধা কিছু নেই, ব্যাস। এইবার যখন তুমি বসলে তোমাদের মাথায় কি আসছে? প্রথমে একটা স্বাভাবিক কোশ্চেন জিজ্ঞাসা করবে। অনেক স্টুডেন্টকে বলেছে, পঁচিশ বছরের অভিজ্ঞতায় কয়েক হাজার স্টুডেন্ট আমাকে এসে তার অভিজ্ঞতা বলেছে, আমি তাই তোমাদের বলছি, আমি নতুন কিছু বানিয়ে বলার ক্ষমতা আমার নেই। কি না বলে, হ্যাঁ ভালো আছো তো, কিসে এলে? বাসে এলে, আচ্ছা আচ্ছা, বাড়িতে কে কে আছে? অনেকে কিন্তু এরকমও করে। আচ্ছা, তা এতদিন পড়াশোনা করেছো, চাকরি পাওনি কেন? অনেক দিন তো করেছো, এরকম কোশ্চেন থাকতে পারে। অথবা জিজ্ঞাসা করবে তাহলে নাম বলো। তো প্রথম যেটা থাকবে সেটা হচ্ছে পার্সোনাল। এই পার্সোনাল কোশ্চেন কিন্তু তোমাকে রেডি রাখতে হবে। কি কিভাবে রেডি রাখতে হবে? তোমার নাম কি?
মনিকা ভুইন।
কি?
মনিকা ভুইন।
মনিকা গুই। আর প্রথম কথা হচ্ছে মনিকা কথার অর্থ কি? একজন বিখ্যাত মনিকার নাম বলো। মণিকর্ণিকা সিনেমার নাম শুনেছ? কে নায়িকা কে? তাহলে শুনে লাভ কি? তোমার নাম কি? হ্যাঁ, অঞ্জু ঘোষ।
অঞ্জু ঘোষ।
একজন বিখ্যাত অঞ্জু ঘোষের নাম বলো। বেদের মেয়ে জ্যোৎস্না তারা নাকি? ভেরি গুড। অত এমনি চাকরি কনফার্ম, অঞ্জু ঘোষ নাম দেখলেই চাকরি হয়ে যাবে নাকি? আচ্ছা, এইবার অঞ্জু কথার অর্থ কি?
দীপ্তি।
Dipti. Very good, sit down. নামের অর্থ হোনা চাই, আর সেই নামে একজন বিখ্যাত লোক এবি হোনা চাই।
আর কি? টাইটেল। ওই টাইটেলও দুটো একটা বিখ্যাত লোকের নাম কিন্তু আমরা চাইবো। এরপরে পার্সোনালের মধ্যে চলে যাবে কি? লোকালিটি। আচ্ছা, লোকালিটির মধ্যে প্রথম যেটা হবে, আচ্ছা তুমি বলো, ওকে মাইকটা দাও, মাইকটা ধরো। তোমার বাড়ি কোথায়?
মুর্শিদাবাদ জেলার লালগোলা থানার ময়া গ্রামে অন্তর্গত। ময়াগ্রাম,
দেখো তিনটে তিনটে কথার মধ্যে কমলে, মুর্শিদাবাদ জেলা, থানা আর গ্রাম। কি গ্রাম? আর কথাটা কিন্তু পরিষ্কার করে বলবে, স্যারকে যেন দ্বিতীয়বার না বলতে হয়। কি বললে? মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের
লালগোলা থানার ময়া গ্রামে অন্তর্গত।
ময়া গ্রাম। একদম ক্লিয়ার হোনা চাইয়ে বাত। ওকে ওর ওকে মাইক্রোফোন নিয়ে যাও।
আমার বাড়ি হুগলি জেলার বলাগড় থানার গুপ্তিপাড়া গ্রামে।
গুপ্তিপাড়া বিখ্যাত কেন?
গুপ্তিপাড়া রথের মেলা খুব বিখ্যাত। আর এছাড়া এখানে প্রথম বারোয়ারি যে পুজো, বিন্ধ্যবাসিনী জগদ্ধাত্রী পুজো হয় ওখানে, ওই জন্য এটা বিখ্যাত।
বিন্ধ্যবাসিনী কে?
জগদ্ধাত্রী মাতা।
জগদ্ধাত্রী মাতা। জগদ্ধাত্রী পুজো প্রথম কে করেছিলেন?
গুপ্তিপাড়াতেই শোনা যায় বারো জন বন্ধু মিলে, ওই ওই থেকেই বারোয়ারি কথাটির প্রচলন হয়েছে। প্রথম বারোয়ারি হয়েছিল গুপ্তিপাড়াতেই।
ভেরি গুড। আচ্ছা, হুগলি জেলার নাম হুগলি হলো কেন?
হুগলি নদীর থেকে, হুগলি নদী বয়ে গেছে।
হুগলি নদী, হুগলি নদীটা কোথা থেকে শুরু হয়েছে?
হুগলি নদী কাটোয়ার পর থেকে, কাটোয়া জেলার পর থেকে হুগলি নামে।
কাটোয়ার পর থেকে। কে বলতে পারবে? Very good. Nabadwip ব্রিজে যাবে, এদিকে ভাগীরথী, ওদিকে হুগলি। হো গিয়া ফয়সালা। Sit down. আর কেউ কিছু বলবে? তুমি বলো, তোমরা দুজন যে কোনো একজন দাঁড়াও। বাড়ি কোথায়?
স্যার আমি দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের গুছুড়িয়া গ্রাম থেকে এসেছি।
ভাঙড় থেকে আসছো।
জি স্যার।
আচ্ছা, দক্ষিণ চব্বিশ পরগনা বললে থানা কি?
থানা পোলের হাট,
ব্যাস। বাড়িতে বসে বারবার আমি যেটা বলবো তার জন্য ক্লিয়ার হয়। দেখো, শিক্ষকের একটা বড় জিনিস হচ্ছে ভাষাটা অমায়িক হতে হবে। অমায়িক মানে মাইক ছাড়া,
মানে যে মায়া জানে না।
মাইক ছাড়া মানে মাইক লাগবে না, এইরকম হতে হবে, অর্থাৎ জোরে হোনা চাইয়ে। তাহলে পোলের হাট থানার কি গ্রাম?
গুছুড়িয়া গ্রাম।
চড়িয়া। ব্যাস, ওটা গ্রামটা বিখ্যাত কেন?
স্যার গ্রামটা গুছ শব্দ থেকে গুছুড়িয়া এসছে, ওখানে ধানের প্রথম উৎপত্তি হয়েছিল বলে এরকম একটা শোনা যায়, যদিও লোককথা এটা।
আগে সমাজবে। প্রত্যেকের নিজস্ব গ্রাম বিখ্যাত, নিজের মা নিজের বাবা পৃথিবীর সবচাইতে বড় বিখ্যাত জায়গা। তাই তোমাকে ওকে যে কোনো অ্যাঙ্গেল থেকে বিখ্যাত বানাতে হবে। লোকালিটি কমপ্লিট। ऐसा भी हो सकता है कि লোকালিটির প্রশ্ন হলো বাড়ি চলে যাও। এইটটি পার্সেন্ট স্টুডেন্টকে বলছে একটা ক্লাস করে দেখাও, টোয়েন্টি পার্সেন্ট স্টুডেন্টকে বলেছে নির্দিষ্ট সাবজেক্ট, নির্দিষ্ট ক্লাস। বেশ, লোকালিটির পরে এবার কি বলবো বলতো? লোকালিটির পরে লোকালিটির পরেই চলে যাবে তোমার যে বিষয়, তার নাম হচ্ছে কি? কি লিখছি? সাবজেক্ট। বলেছে এই তো জ্বালা শুরু হয়ে গেল, এতক্ষণে খুব ভালোই ছিলাম, এতক্ষণে ভালো ছিলাম, এর একটাই আমার নিজের সাবজেক্ট না, এখন যখন নিজের সাবজেক্টে ঢুকালেন তখনই ভেতরে জ্বালা শুরু হয়ে গেল। আমি আবার বলছি, সাবজেক্টে তোমার এম এ, তোমার পাশ করা বিএ, এইগুলো সব ছিঁড়ে ফেলে, কি জ্বালা। এখান থেকে প্রশ্ন দু একটা হতে পারে যদি অনলি স্পেশাল, স্পেশাল কি পেপার, কিউকি ওরা খুঁজতে চাইছে কোথায় তোমাকে প্রশ্ন জিজ্ঞাসা করলে তুমি পারবে, কিন্তু কোথায় আমি প্রশ্ন জিজ্ঞাসা করব সেটা তুমি আমাকে ঠিক করে দিতে পারো। কিভাবে দেখো, তোমাকে যদি জিজ্ঞাসা করে তুমি এখন কি করো, বলছে চাকরি বাকরির জন্য পড়াশোনা করছি আর ইন্টারভিউ প্রিপারেশন নিচ্ছি। ইন্টারভিউ প্রিপারেশন কিভাবে নিচ্ছ? স্যার কারেন্ট অ্যাফেয়ার্স সেটা দেখছি, কিন্তু আমার কারেন্ট অ্যাফেয়ার্সটা ভালো জানা আছে। ইন্টারভিউ প্রিপারেশন নিচ্ছি, ওই জন্য স্যার নাইন টেনের বই টেনগুলোতে একটু ভালো করে পড়েছি, যাতে ওইগুলো পড়াতে হবে স্কুলে গিয়ে। আমি কিন্তু টেনে আনলাম, স্যার ইন্টারভিউ প্রিপারেশন নিচ্ছি তো এই জন্য কয়দিন ধরে একটু বিভিন্ন রকম কালচারাল কবিতা টবিতাগুলো, গান টানগুলো একটু দেখলাম, যাতে যদি জিজ্ঞাসা করেন। এবার যাদের গান জানা আছে তাকে বলবো তাহলে একটা গান শোনাও। কে কে গান শোনাবা বোর্ডে গিয়ে হাত তোলো। কেউ গান শোনাবা না? একজন দুজন। আর কে কে ওখানে গিয়ে কবিতা শোনাবা হাত তোলো। এই তো আর এক জ্বালায় পড়লাম। ওখানে গিয়ে একটা কবিতা আবৃত্তি করার মতো রেডি করে যেতে হবে। যদি কোনোটা মুখস্থ না থাকে তাহলে আমি বলে দিচ্ছি আতা গাছে তোতা পাখি, এটাও রেডি রাখতে পারো। একটা কবিতা রেডি রাখতে হবে। বাংলা নিয়ে পড়েছো, কবিতা জানো না, তো ওখান থেকে বাড়ি পাঠিয়ে দেবে, যাও তুমি আগে কবিতা মুখস্থ করো তারপরে পরীক্ষা দাও। তাহলে প্রত্যেকে একটা কবিতা রেডি রাখতে হবে। আবৃত্তি, আবৃত্তি করার সময় কিন্তু নিজের বডি পার্সোনাল সেক্রেটারি ওকে রাখতে হবে। আচ্ছা, এরপরে তোমার চলে যাবে সোশ্যাল কোশ্চেন।
Very very important. কোনো কোনো ইন্টারভিউ সোশ্যাল দিয়ে শেষ হয়ে গেছে। আচ্ছা, যারা ইন সার্ভিস আছো বা যারা টিউশনি করছো তাদের কিন্তু এই কোশ্চেনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলে আপনি টিউশনি করছেন তো ঠিক আছে, কিন্তু সামাজিক কাজকর্ম করেন কে? এখানে কে কে সামাজিক কাজকর্ম করেছো? কেউ কোনো সামাজিক কাজ করছো না, শুধু অসামাজিক জায়গা দিয়ে ঘুরে বেড়াচ্ছ। কেউ করছো না সামাজিক কাজ? তাহলে তো তোমাদের টিচার করাই উচিত না। ওকে, কবে না?
আমি খুব বেশি করতে পারি না, সেই সামর্থ্যটা আমার এখনও হয়ে ওঠেনি, তবে ইচ্ছা আছে অনেক বড় কিছু করার। এই মুহূর্তে যেটুকু আমার সামর্থ্য আছে সেই অনুযায়ী আমার ছেলের জন্মদিন নভেম্বরের উনত্রিশ তারিখ সামনে আসছে দিনটা, আমরা এই দিন মানে আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে একশো থেকে দেড়শো জন দরিদ্র অসহায় মানুষদের যারা খেতে পারে না, অনাহারে থাকে, তাদেরকে একদিনের জন্য একটু সেবাদান করি।
Very good. আর কেউ সামাজিক কাজকর্ম করো? আর কেউ সামাজিক কাজকর্ম করো? আর কেউ করো না? সামাজিক কাজকর্ম করা মানে ব্লাড ডোনেশনে অংশগ্রহণ করা। কে কে ব্লাড ডোনেট করেছো? ভেরি গুড। এর কাছে যাও, ওর কাছে মাইক্রোফোন দাও। ব্লাড ডোনেট করেছো তুমি?
অনেকদিন আগে করেছি।
অনেকদিন আগে করেছো। বেশ, ব্লাড ডোনেশনটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট। যারা যারা ব্লাড ডোনেট করেছো, যদি ব্লাড ডোনেট নাও করো তাহলে মিথ্যা মিথ্যা ভালো করে জেনে নাও। আচ্ছা, ব্লাড ডোনেট তুমি করেছিলে?
হ্যাঁ স্যার, করেছি।
কতটুকু ডোনেট করেছিলে? কতটুকু রক্ত ডোনেট করেছো? আড়াইশো, অর্থাৎ দুশো থেকে তিনশো এম এল পর্যন্ত হয়। যে কিটসটা তোমাকে দিয়েছিল, সে এই কিটস এর মধ্যে কি থাকে? দান করেছো, ভুলে গেছো, ऐसा नहीं होना चाहिए। Very good. আর কেউ কোনো কারণ কাজ করনি? আমি এবার সামাজিক কাজকর্ম করি, যে কোনো একটা বেছে নাও। স্যার আমাদের ক্লাব রয়েছে, তার মাধ্যমে আমরা বিভিন্ন রকম সামাজিক আবৃত্তি, নাটক এগুলো করি। এটা সামাজিক কাজ, সাংস্কৃতিক কাজ। আমাদের ক্লাবের মাধ্যমে আমাদের বিভিন্ন জায়গায় গ্রামের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটা করি। ক্লাবের নাম কি? আম্বেদকর ক্লাব। ক্লাবের নাম কি? কাজী নজরুল ইসলাম ক্লাব। কত সালে প্রতিষ্ঠিত? ক্লাবে ক্লাবের ট্রাস্টি বোর্ড আছে, জানো না, ধরা পড়ে গেলে। সুতরাং এই জিনিসটা রেডি রাখতে হবে সোশ্যাল কোশ্চেনের মধ্যে। আর কি বলে স্যার, আমাদের অনেকে অনেক রকম পদ্ধতির মাধ্যমে, স্যার আমি স্টুডেন্ট পড়াই, পাশাপাশি স্টুডেন্টের তাদের বিভিন্ন রকমের কালচার অনুষ্ঠান করি, ঠিক আছে। এই স্টুডেন্টদের আমরা সবাই মিলে মাঝে মাঝে দেখা যাচ্ছে গ্রামের বিভিন্ন জায়গায় গিয়ে একটা ক্যাম্প করি, সেই ক্যাম্পের মাধ্যমে সামাজিক সচেতনতা বৃদ্ধি। এই কয়দিন আগে স্যার আমরা প্রভাত ফেরি করলাম আমার কোচিংয়ের বা আমার টিউশনি স্টুডেন্ট নিয়ে, এই সকালবেলা সব বেরোলাম প্রভাত ফেরির মাধ্যমে, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান জীবন বাঁচান, ঠিক আছে, নলেজ is power, এইসব লিখে স্যার একটা আমার প্রায় একশোর কাছাকাছি স্টুডেন্ট আছে। অর্থাৎ সামাজিক কাজকর্ম you have to complete, তোমাকে রেডি করতে হবে। এভরিবডি ওকে? ধরুন পাড়ার কিছু সমস্যা নিয়ে আলোচনা করা, পাড়ার রাস্তাঘাট পরিষ্কার রাখা, আবর্জনা কে কোথায় ফেলবে এই ব্যাপারে আমরা গৃহ বিভিন্ন গৃহবধূরা আলোচনা করি, এগুলো কাজে দেয়। ওইখান থেকে শিখেছিলাম স্যার, তাই আজকে কাজে দিলাম। এনিবডি এলস, আর কারো কোনো কোশ্চেন এই ব্যাপারে? আমি কিন্তু বেরোতে চাইছি এর মধ্যে থেকে। তাহলে সামাজিক ব্যাপারটা বুঝতে পারলেই সাবজেক্ট এবার চলে যাব, কোন কোন সাবজেক্ট আছে তার সাবজেক্ট কোশ্চেন, সাবজেক্ট থেকে কি থাকতে পারে।